আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাইকে welcome করছি এসবি মোটরসের নতুন একটি ভিডিওতে। আশা করি সবাই ভালো আছেন ভিউয়ার্স। ঈদের পর থেকে আমাদের কোনো ভিডিও আপলোড হয়নি, অনেকেই ভিডিওর জন্য কল করেছে এবং কমেন্ট করেছে বাচ্চু কাকা কিছুদিন থেকে অসুস্থ, যার কারণে আমরা ভিডিও করতে পারতেছি না, ভিডিও দেওয়া হচ্ছে না। তাই আজকে আমি একটা আপনাদের শর্ট ভিডিও দিচ্ছি, কারণ অনেকেই কল করেছে এবং ভিডিও চাচ্ছে, বাইকের ভিডিও কী কালেকশন আছে, তো আমি সেগুলো দেখানোর জন্যই আসলে আজকের এই ভিডিওটা করা। তো সবাই ভিউয়ার্স যারা ভিডিওটা দেখছেন সবাই বাচ্চু কাকার জন্য দোয়া করবেন, অতি দ্রুত তার সুস্থতা কামনা করি আমরা। Hero I smart i3S technology, বান্দরবনের 10 বছরের নাম্বার করা, মাত্র 48,000 টাকা। মাত্র 67,000 টাকায় হিরো এইচএফ ডিলাক্স 2 বছরের নাম্বার করা। মাত্র 60,000 টাকায় হাউজি বরিশালের 10 বছরের নাম্বার করা। যারা একদম রিজনেবল প্রাইস এবং হাই সেগমেন্টের বাইক নিতে চাচ্ছেন, আজকের ভিডিওটি তাদের জন্য। রিজনেবল প্রাইসে একটা মার্জিত বাইক চাচ্ছেন, সেই বাইকগুলো আছে এবং হাই সেগমেন্টের বাইকগুলোও আছে। দেখা যায় সামনের দিকটা যদি আমি দেখাই, I smart আছে, ডিসকভার 125 সিসি আছে, সেলো 2 আছে, স্কুটি আছে, হিরো মাস্টার স্কুটি এবং হিরো এইচএফ ডিলাক্স আছে। ভিউয়ার্স, এখান থেকে নেকেড ভার্সন আছে তিনটা, তিনটাই কার্বোরেটর, এমটি আছে এবং রেডিয়ন আছে তিনটা, একদম ফ্রেশ কন্ডিশনের নিউ লুকসের, নতুনের বিকল্প বলা যায় তিনটা কি। রেডিয়ন আছে তিনটা, টিভিএস মেট্রো প্লাস আছে, পালসার আছে 23-এর মডেল দুইটা, হাঙ্ক এবিএস আছে, পালসার ডাবল ডিস্ক আছে, হাঙ্ক নিউ মডেল একটা আছে, হাউজি আছে, এই পাশে রাইডার আছে, এসপি শাইন আছে, হন্ডা ড্রিম নিউ আছে, রাইডার আছে। সো ভিউয়ার্স, বিস্তারিতটা আমি ওই কোনার থেকে শুরু করি। ভিউয়ার্স দেখতে পাচ্ছেন হাঙ্ক এবিএস একদম ফ্রেশ কন্ডিশনে আছে, এটা 22-এর মডেল। দেখতে পাচ্ছেন পিছনের টায়ার এবং সামনের টায়ার দেখিয়ে দিচ্ছি, অলমোস্ট টায়ারটার মতনই, কিন্তু মাত্র 7 থেকে 8 হাজার চলছে এই বাইকটি। অন টেস্ট অবস্থায় আছে, আপনি যে কোনো জেলায় নিয়ে রেজিস্ট্রেশন করতে পারবেন। হাঙ্ক এবিএস এর প্রাইস 1,30,000। এরপরে দেখতে পাচ্ছি পালসার আছে, একদম ফ্রেশ কন্ডিশনে ওয়ান টেস্ট অবস্থায় 23-এর মডেলের পালসারটা আছে, মাত্র 8,000 চলছে। পিছনের টায়ার দেখিয়ে দিচ্ছি আমি। আপনার ইঞ্জিনের গ্যারান্টি 6 মাস এবং কাগজের গ্যারান্টি আজীবন থাকে, এটা আমরা সবাই জানি। সোনার বাংলা মটরস আদি এবং পুরাতন ঐতিহ্যবাহী শোরুম বরিশালের। সো ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন পালসার 23-এর মডেল, এটার প্রাইস 1,55,000। এরপর দেখতে পাচ্ছি হাউজি আছে, একদম নতুনের বিকল্পই বলা যায়। বাইকটি অনটেস্ট অবস্থায় আছে, আপনার যে কোনো জেলায় নিয়ে আপনি রেজিস্ট্রেশন করতে পারবেন। দুটো বক্স কিন্তু আছে, একদম হাউজিটা একদম ফুলফিল ওকে আছে, অনটেস্ট অবস্থায় আছে, আপনার যে কোনো জেলায় নিয়ে রেজিস্ট্রেশন করতে পারবেন। এটার প্রাইস 85,000 ফিক্সড প্রাইস। আসলে অলমোস্ট আমাদের ভিডিওর যে প্রাইসগুলো দেওয়া থাকে ফিক্সড প্রাইস। এরপর আছে পালসার ডাবল ডিস্ক। ডাবল ডিস্কটা হচ্ছে 22-এর মডেল, বরিশালের রেজিস্ট্রেশন করা, 2 বছরের। দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, একদম ফুল ফ্রেশ অবস্থায় আছে। ডাবল ডিস্ক বাইক, 14,000 চলছে। পিছনের টায়ার দেখিয়ে দিচ্ছি আমি।
এটা smart card, tax A to Z সব ওকে। ডাবল ডিস্কের বাইক, 1,35,000। আসলে এই রিজনেবল প্রাইসে অনেকে কমেন্ট করে এত কম দামে আমরা কীভাবে বাইকটা দিচ্ছি। কম দামে বাইক দেওয়ার কারণ হচ্ছে আমরা কমে কিনতে পারি। একটা বাইক যদি আমি কমে কিনতে পারি, আপনাকে কমে দিতে আমার সমস্যা কোথায়? কোনো সমস্যা নেই। এরপর আছে হাঙ্ক 22-এর মডেল, এটা আপনার সিঙ্গেল ডিস্ক, ওয়ান টেস্ট অবস্থায় আছে। আপনার যে কোনো জেলা নিয়ে রেজিস্ট্রেশন করতে পারবেন। মাত্র 8,000 চলছে বাইকটি। দেখতে পাচ্ছেন আমি সামনের টায়ার দেখিয়ে দিচ্ছি। আপনার অনেকেই বলে যে মিটার কমানো হয় বা এরকম কিছু, হ্যাঁ আমরাও বলি যে আমরা মিটার কমাই, বাট সব গাড়িতে মিটার কমানো হয় এমন কিছু না। এটা আপনার পিছনে টায়ার দেখেন, আপনি টায়ার দেখলেই বুঝতে পারবেন যে এই গাড়িটা কত কিলো চলছে। 7 থেকে 8,000 কিলো চলছে বাইকটি। এটার দাম হচ্ছে মাত্র 75,000 টাকা। TVS Metro Plus disc brake, একদম ফুল ফ্রেশ অবস্থায় আছে, নতুনের বিকল্প। ইঞ্জিনটা দেখিয়ে দিচ্ছি আপনাদের। আমাদের সোনার বাংলা মোটরসের বাইক অলমোস্ট নতুনই থাকে, নতুনের বিকল্প বাইক, ওয়ান টেস্ট অবস্থায় আছে। আপনার বাংলাদেশের যে কোনো জেলা নিয়ে রেজিস্ট্রেশন করতে পারবেন। এটা নিয়ে প্রাইস ফিক্সড প্রাইস 83,000 টাকা। টিভিএস মেট্রো প্লাসের প্রাইস 83,000 টাকা। তিনটা রেডিয়ন আছে, তিনটা রেডিয়নের মধ্যে প্রাইস একটু কম বেশি। এটার কারণ হচ্ছে কিছু গাড়ি চলছে বেশি, কিছু গাড়ি চলছে কম। তো সেক্ষেত্রে যেটা একটু কম চলছে এটা একটু দাম বেশি হবে, কারণ ওটা ইঞ্জিন কন্ডিশন একটু ভালো আছে। Because এটা গাড়ি চললেই যে খারাপ হয়ে যায় এমন কিছু না। দেখতে পাচ্ছেন টিভিএস রেডিয়ন, এটা ওয়ান টেস্ট অবস্থায় আছে, এটা নিলে রাখা যাবে 80,000 টাকা। এরপর যেটা আছে টিভিএস রেডিয়ন, এটা নিলে রাখা যাবে 78,000 টাকা। সেকেন্ড থার্ড যেটা আছে এটাও 80,000 টাকা। ভিউয়ার্স, আপনারা ভিডিও দেখেন সোনার বাংলা মোটরসের অনেক আগ থেকে। সোনার বাংলা মোটরস আদি এবং পুরাতন ঐতিহ্যবাহী শোরুম বরিশালের মধ্যে অন্যতম একটা রিকন্ডিশন জগতের অন্যতম একটা শোরুম সোনার বাংলা মোটরস। সোনার বাংলা মোটরসের বাইক নিয়ে আজ পর্যন্ত এবং পেপার্স নিয়ে কেউ প্রতারিত হয়েছে এরকম যদি কেউ থাকেন অবশ্যই কমেন্ট করবেন এবং আমাদের কমেন্টগুলো যাচাই বাছাই করবেন। মানুষ কীরকম, আমাদের কাস্টমাররা কীরকম কমেন্ট করছে এবং কীরকম সার্ভিস পাচ্ছে, অবশ্যই আপনারা এগুলো দেখে শুনে বাইক কিনবেন। সোনার বাংলা মোটরস থেকেই যে বাইক নিতে হবে এমন কোনো কথা না, বাংলাদেশের অনেক জেলায় অনেক শোরুম আছে। আপনারা আগে জাস্টিফাই করুন কোন বাইক শোরুমটি ভালো এবং ভালো সার্ভিস দিচ্ছে, আপনার মালিকানা পরিবর্তন নিয়ে ঘুরাচ্ছে না, আপনার শোরুম পেপার নিয়ে ঘোরাচ্ছে না, আপনার বাইকের কন্ডিশন কীরকম দিচ্ছে, ইঞ্জিন কন্ডিশন কীরকম দিচ্ছে, আপনার ইঞ্জিন গ্যারান্টি কেমন দিচ্ছে, ইঞ্জিনের গ্যারান্টি দিলে এটা ইঞ্জিন গ্যারান্টি দিলে সেটা রাখতেছে কিনা, এগুলো আপনি আগে যাচাই বাছাই করবেন, তারপর বাইক কিনবেন। আর আমি মনে করি অবশ্যই আপনার বাইকটি আপনি নিজে এসে দেখে ট্রায়াল দিয়ে তারপর বাইকটি নেবেন, কারণ বাইক অনলাইন না কেনাই ভালো। আপনি এখন এখান থেকে যা দেখবেন এর থেকে 20% ছেড়ে দিবেন। তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন পালসার, এটাও 23-এর মডেল, একদম ফুল ফ্রেশ অবস্থায় আছে বাইকটি, আপনার অলমোস্ট নতুনই বলা যায়। মাত্র এটা চলছে 3000-এর মতো, 3000 চলছে বাইকটি। আমি দেখি সামনের লুকসটা দেখিয়ে দিচ্ছি।
একদম ফুললি ফ্রেশ আছে, আপনার টায়ার দেখলেই বুঝবেন। এটার প্রাইস 1,60,000। এরপর দেখতে পাচ্ছি হাউজি আছে, হাউজি 10 বছরের নাম্বার করা, এটা হাউজি 10 বছরের নাম্বার করা, মাত্র 60,000 টাকা। মাত্র 60,000 টাকা পাবেন আপনি হাউজি 10 বছরের নাম্বার করতে, 10 বছরের নাম্বার করা। এখন 10 বছরের নাম্বার করতেই 30 থেকে 32 হাজার টাকা লাগে। সো বাইকটি পাচ্ছেন আপনি মাত্র 60,000 টাকায়, একদম ফুল ফ্রেশ অবস্থা আছে। পিছনের টায়ারটা কিন্তু একদম নতুন, একদম নতুন টায়ার পিছনে দেখতে পাচ্ছেন। SP Shine, Honda SP Shine, 2 বছরের নাম্বার করা, বরিশাল মেট্রো, একদম ফ্রেশ অবস্থায় আছে বাইকটি। আপনি চাইলে মালিকানা অবশ্যই পরিবর্তন করতে পারেন। এসপি শাইন 125 সিসির বাইক, 2 বছরের নাম্বার করা, একদম ফুল ফ্রেশ অবস্থায় আছে, মাত্র 1,05,000 টাকা। 1,05,000 টাকা পাচ্ছেন আপনি হোন্ডা এসপি শাইন, 2 বছরের নাম্বার করা। পিছনে টায়ার দেখিয়ে দিচ্ছি আমি। কোথাও কোনো একটা স্ক্র্যাচ থাকলে বাইক রিটার্ন দিবেন, কোনো বালুর দাগ স্পট কিছু নেই। এরপর আছে হোন্ডা ড্রিম নিউ 110 সিসি, দেখতে পাচ্ছেন ওয়ান টেস্ট অবস্থায় আছে, মাত্র এটা চলছে, আমি দেখিয়ে দিচ্ছি এখানে 13,000 চলছে, 13,000 চলছে বাইকটা, একদম ফ্রেশ অবস্থায় আছে। এটার প্রাইস 75,000 টাকা। হোন্ডা ড্রিম নিউ প্রাইস 75,000 টাকা। রাইডার আছে ওয়ান টেস্ট অবস্থায়, নেভি ব্লু কালার বলে এটাকে, একদম ফুল ফ্রেশ অবস্থায় আছে, দেখতে পাচ্ছেন। সোনার বাংলা মটরসের বাইক ফ্রেশ থাকে, এটা আমরা কমন ব্যাপার, সবাই জানি। দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, পিছনে টায়ার দেখেন, ইঞ্জিন কন্ডিশন, ইঞ্জিন গ্যারান্টি 6 মাস, কাগজ গ্যারান্টি আজীবন। প্রবাসী ভাইয়েরা বাইক নিয়ে 3 মাসের মধ্যে ফেরত দিলে কিছু কিছু গাড়িতে 15,000 টাকা, কিছু কিছু গাড়িতে 20,000 টাকা লেস করা হয়। এবং এরকম আমরা অ্যাভেলেবেল গাড়ি নিয়েছি। আপনার এলাকায় অবশ্যই আমার কোনো এক ভাই আমাদের থেকে বাইক নিয়েছে, আপনি আপনার এলাকার নাম বলুন, আপনার এলাকার আমরা আপনার এলাকার তার নাম্বার দিব, আপনি তার সাথে যোগাযোগ করবেন। সোনার বাংলা মটরস তাকে কীরকম সার্ভিস দিয়েছে এবং কীরকম বাইক দিয়েছে, কীরকম ফিডব্যাক দিয়েছে, অবশ্যই জেনে বুঝে যাচাই বাছাই করে আমাদের থেকে বাইক নেবেন। ভিউয়ার্স, এমটি আছে একদম ফুল ফ্রেশ অবস্থায়। আসলে সামনের লুকসটা কিন্তু একদম এগ্রেসিভ একটা লুক, দেখতে পাচ্ছেন, একটা এগ্রেসিভ একটা লুক, একদম ফ্রেশ কন্ডিশনে আছে, 20-এর মডেল। এটা অলমোস্ট অনেক কিছুই ডেকোরেশন করা আছে। দেখুন সামনে যেমন স্টিকার লাগিয়েছে, স্টিকার আপনার যদি ভালো না গেলে ভালো স্টিকার যদি আপনার ভালো না লাগে আপনি উঠিয়ে ফেলবেন। কোথাও কোনো স্ক্র্যাচ থাকলে গাড়ি রিটার্ন দিয়ে দিবেন। আর আপনি যদি বলেন আপনার সামনে বসে আমরা এটা স্টিকারটা উঠিয়ে দিব, হ্যাঁ সেটা আমরা করব। কোথাও কোনো স্ক্র্যাচ নাই, বালুর দাগ পর্যন্ত নাই। 2 বছরের নাম্বার করা, ঢাকার নাম্বার, ঢাকা মেট্রো ল 50 63 29। বাইকটা একদম ফুল ফ্রেশ অবস্থায় আছে, ডুয়েল চ্যানেল এবিএস। ভিউয়ার্স দেখতে পাচ্ছেন, প্রাইস পড়বে 2,80,000, 2,80,000 ফিক্সড প্রাইস। এবং দেখা যায় ইন্ডিকেটার দেখেন, ইন্ডিকেটারটা কিন্তু উনি যে ভাই ইউজ করছে সে লাগিয়েছে খুব সুন্দর করে। দেখেন ইন্ডিকেটার চারটাই একদম নতুন, মানে কালারিং ইন্ডিকেটার আছে।
ভিউয়ার্স দেখতে পাচ্ছেন সুজুকি জিক্সার ন্যাকেট ভার্সন তিনটা আছে, তিনটাই হচ্ছে কার্বোরেটর, কোনোটা এফআই না, তিনটাই হচ্ছে কার্বোরেটর। দেখতে পাচ্ছেন ভিউয়ার্স একদম ফুল ফ্রেশ অবস্থায় আছে, কোথাও কোনোটা স্ক্র্যাচ নাই। ব্লু কালারটা 2 বছরের নাম্বার করা আছে, কোথাও কোনোটা দাগ নাই, বালুর স্পট নাই। মাত্র 9000 গাড়িটা চলছে, 2 বছরের নাম্বার করা, 23-এর মডেল, 23-এর রেজিস্ট্রেশন, একদম ফুল ফ্রেশ অবস্থায় আছে, দেখতে পাচ্ছেন। দাম পড়বে 1,85,000। এরপর আছে ব্ল্যাক কালার, এটাও বরিশালের নাম্বার করা, 2 বছরের নাম্বার করা, একদম ফুল ফ্রেশ অবস্থায়, 22-এর মডেল, 22-এর রেজিস্ট্রেশন, মাত্র 12,000 চলছে, একদম ফুল ফ্রেশ অবস্থায় আছে, 2 বছরের নাম্বার করা। এটার প্রাইস 2 লাখ, 2 লাখ ফিক্সড প্রাইস। দেখতে পাচ্ছেন ব্ল্যাক কালারটা একদম ওয়ান টেস্ট অবস্থায় আছে, বাংলাদেশের যে কোনো জেলায় নিয়ে রেজিস্ট্রেশন করতে পারবেন। এটার প্রাইস 1,85,000। সুজুকি জিক্সার SF, একদম নিউ বলা যায়, নতুনের বিকল্প বাইকটা, কোথাও কোনো একটা স্ক্র্যাচ নেই, বালুর দাগ নাই, একদম ফুল ফ্রেশ অবস্থায় আছে, দেখতে পাচ্ছেন পিছনের টায়ার। সুজুকি জিক্সার SF 2 বছরের নাম্বার করা, বরিশালের, বরিশাল মেট্রো ল। ভিউয়ার্স প্রাইস সুজুকি জিক্সার SF এর প্রাইস 2,28,000, 2,28,000। এখানে কিন্তু একদম রিজনেবল প্রাইসে কিছু কিছু বাইক আছে। হিরো HF deluxe আছে, হিরো মাস্টার স্কুটি আছে, ইয়ামাহার সেলুটো আছে, ডিসকভার 125 সিসির আছে, I smart আছে। I smart বান্দরবনের 10 বছর নাম্বার করা, একদম ফুল ফ্রেশ অবস্থায় আছে। এটার প্রাইস 50,000 টাকা, মাত্র 50,000 টাকা। I smart বান্দরবনের নাম্বার করা আছে, একদম ফুল ফ্রেশ অবস্থায় আছে, দেখতে পাচ্ছেন। এরপর আছে ডিসকভার 125 সিসি, পিরোজপুরের নাম্বার করা, 23-এর মডেল, 23-এর রেজিস্ট্রেশন, মাত্র 7,000 চলছে। ভিউয়ার্স দেখতে পাচ্ছেন বাইকটা কিন্তু একদম ফুল ফ্রেশ অবস্থায় আছে, কোথাও কোনো একটা স্ক্র্যাচ নাই, বাইকটি কিন্তু একদম ফ্রেশ অবস্থায় আছে, দেখতে পাচ্ছেন। সোনার বাংলা মটরস যক্ষা করাটা বাইক ক্রয় করে না, বিক্রয় করে না। ডিসকভার 125 সিসি, প্রাইস 1,25,000। আমার সেলুটু আছে, অনটেস্ট অবস্থায় আছে, বাংলাদেশের যে কোনো জেলায় নিয়ে রেজিস্ট্রেশন করতে পারবেন, একদম ফুল ফ্রেশ অবস্থায় আছে, দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, কোথাও কোনো স্ক্র্যাচ নাই। সামনের টায়ার দেখেন, ইঞ্জিন সাইড অনটেস্ট অবস্থায় আছে, বাংলাদেশের যে কোনো জেলায় নিয়ে রেজিস্ট্রেশন করতে পারবেন। হিরো মাস্টেরো স্কুটি আছে, দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, একদম রেড কালারের, বরিশালের নাম্বার করা, 2 বছরের, 20-এর মডেল, 20-এর রেজিস্ট্রেশন। ভিউয়ার্স দেখতে পাচ্ছেন হিরো মাস্টেরো স্কুটি, এটা কিন্তু নতুনের বিকল্পই বলা যায়, নতুনের বিকল্প। হিরো মাস্টেরো 2 বছরের নাম্বার করা, এটার প্রাইস 1,03,000 টাকা, 1,03,000 ফিক্সড প্রাইস। এরপর আছে হিরো HF deluxe. Viewers দেখতে পাচ্ছেন হিরো HF deluxe, সামনের টায়ারটা কিন্তু একদম অলমোস্ট একদম নতুন, একদম নতুন টায়ার, পাপড়িগুলো এখন মতো যায় না, দেখছেন। হিরো এইচএফ ডিলাক্স 20-এর মডেল, মাত্র 19,000 চলছে বাইকটা, একদম ফুল ফ্রেশ অবস্থা আছে, 6 মাস ইঞ্জিন গ্যারান্টি অবশ্যই পাবেন। যে অনেকগুলো বাইকই আছে। ভিউয়ার্স, সোনার বাংলা মটরস আদি এবং পুরাতন ঐতিহ্যবাহী শোরুম, অবশ্যই দেখে শুনে বুঝে বাইক কিনবেন, বাইক দেখে হুমড়ি খেয়ে পড়বেন না। ধন্যবাদ। কিছুদিনের মধ্যেই আপনাদের প্রিয় বাচ্চু ভাই আপনাদের সামনে নতুন কিছু কালেকশন নিয়ে আসবে। ধন্যবাদ ভিউয়ার্স, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।